এই আলকামার ঘটনা শোনেন নাই? মরণের সময় কালেমা আসতেছে না, আজব কথা। একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী, কলেমা আসে না। নবীজির কাছে খবর চলে গেল। নবীজি বললেন তাহলে তো সমস্যা। দৌড় মেরে আসলেন, এসে দেখেন যে না, আলকামার মুখে কলমা আসে না। নবীজি বললেন, সাহাবারা, আলকামার কে আছে? আলকামার মা আছে, মাকে ডাক দাও। মা যখন আসলো বললেন, মা গো, আলকামা কেমন ছিল? কয় ভালো, নামাজি ছিল, রোজাদার ছিল, তাহাজ্জুদ গুজার ছিল, আলকামার মতো ভালো মানুষ আর নাই আমার চোখে। মাপ সার্টিফিকেট দিলেন। নবীজি বললেন, তাহলে মা কেন মুখে কালমা আসে না? আলকামা তো বেঈমান হয়ে মারা যাচ্ছে। ও মা গো, বলো তো আপনার সাথে আলকামার কোন সমস্যা, ঝগড়া ঝাঁটি হইছে নাকি? এবার মা মাথা নিচু করলেন। নবীজি বুঝতে পারলেন ঘটনা প্যাস খাইছে। জিজ্ঞেস করলেন, মা খুলে বলো। এবার মা বললেন, বেটা, ও নবী গো, আমি বলবো না। কয় না মা বলেন। নবীজি যখন নবীজির সামনে আলকামার মা কথা খুলে বললেন, সামান্য একটা বউয়ের সাথে কথা কাটাকাটি, এটা বিচার দিয়েছে আলকামাকে, আলকামা বিচার করে নাই। মায়ের মনটা বড় খারাপ। এই যে মায়ের মনটা সামান্য একটা কথায় খারাপ, যার কারণে মৌতের সময় আলকামার জবানে কালেমা আসে না। আর আমরা তো কত যে মাকে কষ্ট দিয়েছি, কথা কয় না? হ্যাঁ, আমার বাস্তব পত্রিকায় নিজের চোখে দেখা, নিজের চোখে দেখা পত্রিকায় পড়েছি। এগুলা তো ঘটনা সত্য বিধায় লেখে, কথা কয় ঠিক কিনা? আমার ভাইয়েরা, যদিও ইউটিউব এবং ফেসবুক কিছু ফ্যাক্ট থাকে, কিন্তু পত্রিকার হিসাবটা জেনে শুনে অনেকে ছড়ায় দেওয়া হয়। ছেলে এসে মায়ের কাছে বলল, মা ভাত দেন। মা বললি, বেটা ভাত উঠাইছি, একটু পরে খাবি। দেরি হলো কেন? পার্শ্বে কাঠের পিঁড়ি ছিল, পিঁড়ি তুলে মায়ের মাথায় মারলো না। মা কাঠা কবুতরের মতো ছটফট করতে করতে জায়গায় খতম হয়ে শেষ হয়ে গেল। হায় রে কুলাঙ্গার, কি করলি? সামান্য ভাত রান্না করতে দেরি, মাকে মেরে দিলি। হায় হায়, হ্যাঁ, এ দুঃখ কই রাখবেন? হ্যাঁ, আলকামার মা বলে, আমি মাফ করবো না। নবীজি বললেন, সাহাবীরা আগুন জ্বালাও, যেহেতু আলকামা জাহান্নামে যাবে, দুনিয়ার আগুনে পুরায়া দেয়। এবার আগুন প্রজ্বলিত করলেন। আলকামার মা সব দেখতেছেন। এবার বললেন, আলকামাকে ধরো, আগুনে নিক্ষেপ করো। যখন আলকামাকে ধরেছে নিক্ষেপ করবে, মা তো নাকি, এ মা তো, সন্তান যতই খারাপ হোক না কেন মায়ের কাছে সন্তান অতি আদরের। সুবহানাল্লাহ কোন।
মা তখন ডুকরে কেঁদে উঠে নবীজিকে জড়ায়া ধরে বললেন, ও প্রেমের নবী, আমি আমার কলিজার টুকরা সন্তানকে মাফ করে দিয়েছি, তাকে আগুনে জ্বালাবেন না। এই যে মাফ করে দিয়েছি, আগুনে জ্বালাবেন না, এ কথা বলাও শেষ, মুখে কালেমা আসাও শেষ। কালেমা পড়তে পড়তে আলকামা পৃথিবী থেকে বিদায় গ্রহণ করলেন। এই কাউনিয়ার যুবকেরা, একজন সাহাবীর বেলায় যদি এই হয়, তাহলে আপনার বেলায় কি হবে কন? মাকে কষ্ট দিলে ঈমান নিয়ে কবরে যেতে পারবি না। মাকে কষ্ট দিলে সারা জীবন কামাই করবি, শান্তি পাবি না। সারা জীবন কামাই করো শান্তি পাবা না, বউ দিয়ে পাবা না, ছেলে দিয়ে পাবা না, মেয়ে দিয়ে পাবা।